ঊনষাট বিজিবি ভোলাহাট সীমান্তে হতে বারোটি ভারতীয় চোরাই মোবাইল আটক মাহিদুল ইসলাম চাপাই নবাবগঞ্জ জেলা প্রতিনিধি নবাবগঞ্জ মহানন্দা ব্যাটালিয়ন ঊনষাট বিজিবি অধীনস্থ চান শিকারী বিওপির একটি বিশেষ টহল দল অভিযান চালিয়ে বারোটি ভারতীয় চোরাই মোবাইল ফোন আটক করে বিজিবি মহাপরিচালক মহোদয় এবং সকল পর্যায়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা ও অভিপ্রায় অনুযায়ী মহানন্দা ব্যাটালিয়ন ঊনষাট বিজিবি এর সদস্যরা সীমান্তে চোরাচালান দমনসহ যে কোনও পরতার বিরুদ্ধে সর্বদা সজাগ রয়েছে এবং প্রতিনিয়ত আভিযানিক কর্মকাণ্ডে সফলতা প্রদর্শন করে চলেছে বিজিবি সদস্যদের কর্তব্যনিষ্ঠা ও পেশাদারিত্বের ধারাবাহিকতায় গতকাল বা আট নভেম্বর রাত আনুমানিক দশটায় অত্র ব্যাটালিয়নের অধীনস্থ চান শিকারী বিওপির একটি বিশেষ টহল দল বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিল্লার একশো ছিয়ানব্বই দুই এস হতে আনুমানিক দুইশো গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট থানাধীন এক নং ভোলাহাট ইউনিয়নের চামুজা গ্রামের গড়ের মাঠ নামক স্থানে অভিযান পরিচালনা করে মালিকবিহীন বারোটি ভারতীয় বিভিন্ন মডেলের ব্যবহৃত চোরাই মোবাইল ফোন আটক করতে সক্ষম হয়েছে আটককৃত মোবাইল ফোনগুলো প্রচলিত নিয়ম অনুযায়ী কাস্টমসে জমা করার কার্যক্রম চলমান রয়েছে এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিএম বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন তিনি বলেন চোরাচালান দমনসহ রাষ্ট্রের অনিষ্টকারীদের বিরুদ্ধে বিজিবির অভিযান অব্যাহত রয়েছে যার ধারাবাহিকতা ভবিষ্যতেও চলমান থাকবে